শবে বরাত নিয়ে সমাজে বেশ বেশ কিছু ভুল ধারণা ও বিদআত প্রচলিত রয়েছে, যা ইসলামের মূল শিক্ষা ও সহিহ হাদিসের সাথে মিল নেই। সে সম্পর্কে কিছু বিদআত বা ভুল ধারণা এখানে তুলে ধরা হলো। এই রাতে বিশেষ খাবার রান্না করা ও বিতরণ করা। অনেক জায়গায় মনে করা হয় শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি বা বিশেষ কোনো খাবার তৈরি করে বিতরণ করা জরুরি, অথচ ইসলামে এর কোনো ভিত্তি নেই। ইবাদতের জন্য নির্দিষ্ট খাবার রান্নার নিয়ম কোরআন ও হাদিসে পাওয়া যায় না। কবর জিয়ারতের বিশেষ রীতি পালন করা। কিছু মানুষ মনে করেন শবে বরাতের রাতে কবরস্থানে গিয়ে মৃতদের আত্মার সঙ্গে যোগাযোগ করা যায় বা তাদের জন্য বিশেষ কিছু করার প্রয়োজন। যদিও কবর জিয়ারত করা সুন্নত, তবে এটি একটি নির্দিষ্টভাবে শবে বরাতের জন্য বাধ্যতামূলক নয়। এই রাতে 100 রাকাত নামাজ পড়া জরুরি মনে করা। কিছু মানুষ বিশ্বাস করেন যে শবে বরাতে 100 রাকাত নফল নামাজ পড়া জরুরি, তবে এই বিষয়ে সহিহ হাদিসের কোনো ভিত্তি নেই, বরং সাধারণ নফল ইবাদত, কোরআন তিলাওয়াত ও দোয়া করা উত্তম। বিশ্বাস করা যে এই রাতে মানুষের ভাগ্য লেখা হয়। অনেকে মনে করেন শবে বরাতের রাতে মানুষের পরবর্তী বছরের ভাগ্য নির্ধারিত হয়, কিন্তু কোরআন অনুযায়ী কদরের রাতেই আল্লাহ তাআলা সমস্ত তাকদির নির্ধারণ করেন। সূরা কদর আয়াত 1 থেকে 5। আতশবাজি ও আলোকসজ্জা করা। কিছু জায়গায় শবে বরাত উদযাপনে আতশবাজি ফাটানো ও আলোকসজ্জার আয়োজন করা হয়, যা ইসলামের কোথাও অনুমোদিত নয়। এটি বিদআত ও অপচয়ের অন্তর্ভুক্ত। নির্দিষ্ট দোয়া ও জিকিরকে বাধ্যতামূলক মনে করা। শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো দোয়া বা জিকির নেই, তবে সাধারণভাবে ইস্তেগফার, দুরূদ পাঠ ও নিজের পছন্দ মতো দোয়া করা উত্তম। সঠিক পদ্ধতি কি? শবে বরাতের রাতে নফল ইবাদতের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ, তবে এটাকে উৎসব বা বিশেষ কোনো বাধ্যতামূলক নিয়মে পরিণত করা বিদআত। সহিহ হাদিস অনুযায়ী এই রাতে ব্যক্তি নিজের ইচ্ছামতো নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া ও ইস্তেগফার করতে পারেন, কিন্তু কোনো নির্দিষ্ট ইবাদতকে ফরজ বা সুন্নত মনে করা উচিত নয়।